পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আমরা আমাদের ঢাকা ১৩ আসন মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা নগরে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কা নিয়ে আমাদের নির্বাচনী প্রচারাভিযানে নানাভাবে গণসংযোগ পরিচালনা করছি। তার মধ্যে একটি কার্যক্রম আমাদের এই আসনের সকল মানুষকে জাগ্রত করার লক্ষ্যে জাগরণী পদযাত্রা। আমাদের এই ঢাকা ১৩ আসনের একেবারে দক্ষিণ দিকের শেষ প্রান্তে শঙ্কর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছিল আমাদের এই যাত্রা। ৩৪ নম্বর ওয়ার্ড রায়ের বাজার থেকে মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড আল্লাহ করিম মসজিদ হয়ে বসিলা, তারপরে এখানকার সকল হাউজিংগুলো দিয়ে আমরা গত পরশুদিন এখানে এসে আমাদের জাগরণী পদযাত্রা সমাপ্ত করেছিলাম। আজকে আমরা ঢাকা উদ্যান প্রধান সড়ক থেকে আমাদের পরবর্তী ধাপের এই জাগরণী যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের এই জাগরণী যাত্রার উদ্দেশ্য হলো আমাদের এলাকার জনগণকে জাগ্রত করা। এবারের যেই বক্তব্য নিয়ে আমরা নির্বাচনী প্রচারণা পরিচালনা করছি, যেই উদ্দেশ্য নিয়ে আমরা মানুষের কাছে আমাদের প্রতীক নিয়ে মানুষের কাছে যে বার্তা দিতে চাচ্ছি সেটা হলো জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা পুরনো দিনগুলোর সে আধিপত্যবাদী, সন্ত্রাসী, মাস্তানি, গুন্ডামি নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা না বলতে চাই। গুন্ডামি এবং সন্ত্রাসী নির্ভর রাজনীতির পরিবর্তে নিরীহ সাধারণ ভদ্র মানুষের অংশগ্রহণ, তাদের আধিক্য, তাদের নিয়ন্ত্রণ, সাধারণ মানুষের অংশগ্রহণ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার যে রাজনীতি, সেই রাজনীতি আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই।
আমরা বাংলাদেশে দশকের পর দশক ধরে সন্ত্রাস নির্ভর, পেশি শক্তি নির্ভর রাজনীতির হাতে দেশের 18 কোটি মানুষ জিম্মি হয়ে আছে। এই মানুষ তারা প্রতিটি ক্ষেত্রে অল্প কিছু রাজনৈতিক দুর্বৃত্তের হাতে জিম্মি অবস্থায় দিনাতিপাত করে। 24-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের মাধ্যমে গণমানুষের মধ্যে সাহস বেড়েছে, তাদের মধ্যে আকাঙ্ক্ষা বেড়েছে যে তারা কায়েমি স্বার্থবাদী, আধিপত্যবাদী, সন্ত্রাসী রাজনৈতিক গোষ্ঠীকে উৎখাত করে দেশে সততার রাজনীতি, আদর্শের রাজনীতি, কল্যাণমূলক রাজনীতিকে তারা গ্রহণ করতে চায়। যেহেতু এটা গণমানুষের অভিপ্রায়, নতুন ভোটারদের অভিপ্রায়, দেশের সর্বশ্রেণীর নারী পুরুষ এবং বিশেষ করে তরুণ ভোটারদের অভিপ্রায়, তাই দেশের সকল মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে অগ্রাধিকার দিয়ে ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে 11 দলীয় নির্বাচনী দেশপ্রেমিক এবং ইসলামিক শক্তির যে ঐতিহাসিক জোট গঠিত হয়েছে গোটা বাংলাদেশে, আজ সে ঐক্যের প্রতি গণমানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার দেখা যাচ্ছে। এই জোয়ার দেখে ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বী পক্ষগুলোর মাথা খারাপ হওয়ার অবস্থা। এজন্য তারা উস্কানি, সহিংসতা এবং নানা ধরনের গন্ডগোল বাঁধিয়ে দেশে পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করছে। আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের নেতাকর্মী, সাধারণ মানুষকে সর্বোচ্চ ধৈর্য ও সহনশীলতার সাথে আমরা এই পরিস্থিতিকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।